সাকনʼ কাহাম তনিনাঅ থৗঙমুঙহাই তেই মুঙসাবো kwrwi thwngmung bai baksa cherai jorani simi yoga khlainani nangkugo hinui sakha haste বিধানসভানি স্পিকার বিশ্ববন্ধু সেন। তালনৈনি খেলো ইন্ডিয়ানি পাইথাক পান্ডাও kok narwkna thangwi bo kokno sakha ধর্মনগরনি বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন তিনি খেলো ধর্মনগরনি সকাত ইয়াফারমুংনি পান্ডা khlaijakha। M L A Hamkrai ফান্ডনি simi khokchuku rasairang yapharjakha। কাইব্রিচিনি ইভেন্টো বাতাইমুং khlaijakha। ক্রিকেটো কাইবাচি বদল manjakha। Kwbangma cherai bwrwi rokbo o Khelo Dharmanagar manjakha hinui sakha speaker.
আশা করি আরও আরও বেশি ছেলে মেয়েরা পার্টিসিপেট করবে আগামী দিন এবং সকলের মনে একটা উৎসাহ এসছে যে না, আমরাও শরীর চর্চা করে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করব। লাভ ক্ষতির চেয়ে সবচেয়ে ফিজিক্যাল ফিটনেস, আমি মনে করি অ্যাটলিস্ট শারীরিক চর্চাটা শুরু হয়েছে এবং যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে অংশগ্রহণ করতে চায় বিভিন্ন খেলাধুলায়, তারা তো প্র্যাকটিসের মধ্যে যদি যে খেলা দপ্তর, যে স্পোর্টসের সঙ্গে যোগাযোগ, স্পোর্টসও কিন্তু স্পটার খুঁজছে বাই স্পটিং, হ্যাঁ, এই যে ড্রাগস, বাইক, এগুলো থেকে দূরে সরে যায় তো, ঠিক না? এটা সবচেয়ে বড় বেনিফিট।